আসসালামু আলাইকুম, Sornaly life style থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে আজকে আমার এই ভিডিওটা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার ভিডিওতে welcome, আর আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন একটা দিনে আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে আমার ব্লগটা তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে শুরু করে দিবেন দেখা। ইদানিং অনেকে ভিডিও দেখছেন বাট লাইক কমেন্ট করছেন না, প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে ফুল ভিডিওটা ওয়াচ করে দিবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিডিও তৈরি করার জন্য আরও অনেক অনুপ্রেরণা করে, তাই বলছি প্লিজ একটি লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। অনেক কথাই বলে ফেললাম, তো ভিডিও প্রসঙ্গে কথা বলি কিছু। তো ওই দিন আমার হাজব্যান্ড অনেকগুলো মাছ আনছে, দেখতেই পারছেন এখানে অনেক ধরনের মাছ আছে, মানে সবগুলো মাছের নাম আমি অবশ্য জানিও না, আর অবশ্য আপনারা জানাবেন এখানে কি কি মাছ আছে। দেখেছি অনেকগুলো মাছ, মোটামুটি আট থেকে নয় কেজির মতো মেবি হবে এখানে মাছ ছিল। তো সবগুলো আমি এই ফার্স্ট এই প্রথম এতগুলো মাছ একসাথে করছি, আমার কোনো অভিজ্ঞতা ছিল না মাছ কোটার। তো আলহামদুলিল্লাহ তারপর আমি মাছগুলো করছি। এখানে সরপুঁটি ছিল, তারপর আর কি কি মাছ ছিল আমি জানি না, আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন এখানে কি কি মাছ ছিল। বাট আমি মাছ খাই কিন্তু মাছের নাম জানি না, আশা করি অনেকে এরকমভাবে বলবেন, বাট জানি না কি করবো বলেন। সবাই বলো তো এই লাল মাছটা কি, এটার নাম কি একটু জানাইবা, ঠিক আছে? এই লাল মাছটার নাম কি একটু বলবা, ঠিক আছে? কত সুন্দর না মাছটা, দেখো কি সুন্দর লাল না সরি গোল্ডেন কালার, অনেক সুন্দর কিন্তু মাছটা, তাই না? এই মাছটা অবশ্যই আমি ফ্রাই করে খাবো। অবশ্যই এখান থেকে কতগুলো মাছ রেখে দিব ফ্রাই করার জন্য, আর কিছু মাছ আমি ছোটো ছোটো খালি করে নিব, তো আপনাদের অবশ্যই দেখাবো। তো মাছগুলো কথা বলতে অনেক কথাই বললাম, এখন করতে চলে যাব। তো দেখেন মাছগুলো কত সুন্দর, কি সুন্দর গ্লেজ করতেছে। অলরেডি আমি সাইডের কাঁটাগুলো আগে কেটে নিয়েছি। আমি সবসময় মাছ কোটার আগে বেশি মাছ হলে সাইডের কাঁটাগুলো আগে কেটে নিই। সাইডেরগুলো কাঁটাগুলো কেটে নিলে মাছের আঁশটাগুলো পরিষ্কার করতে এত বেশি কষ্ট হয় না। তাই আমি প্রথমে সাইডের কাঁটাগুলো কেটে মানে কাঁটাগুলো কেটে নিয়েছি, দেখতেই পারছেন সবগুলো কিন্তু কেটে নিয়েছি। তারপর এখন আমি আঁশটিগুলো পরিষ্কার করে নিব। তো মাছ কোটা অনেকে মনে করেন প্যারা, আমার কাছেও আগে সেম লাগতো, মাছগুলো কোটা অনেক প্যারা লাগতো, বাট এখন ওরকম লাগে না। আপনারা কিন্তু খুব সহজে মাছ দ্রুত কুটে নিতে পারবেন, বেশি মাছ হলে, বড় মাছ হলে আর কি। আমার মতন অবশ্যই করে দিবেন, করবেন, তাহলে অবশ্যই মাছ দ্রুত কুটে কুটে ফেলতে পারবেন। আমি সব সময় একটা কাজ করি, প্রথমে মাছের সাইডের কাঁটাগুলো আগে কেটে নিই, তারপর আমি মাছের আঁশটাগুলো পরিষ্কার করে নিই। আর এখানে দেখেন মাছ হয়তো এখানে আট থেকে নয় কেজি হবে, বাট আঁশটা দেখেন এখানে তিন থেকে চার কেজির উপরে আঁশটা হবে, আরও বেশি হবে মেবি, আন্তাজি বলতেছি এখানে আরও বেশি হবে। অনেকগুলো আঁশটা ছিল এখানে, পরিষ্কার করতে অনেক কষ্ট হয়েছে ভাই। তারপর সবগুলো আমি কেটে টেটে পরিষ্কার করে নিই, তারপর এখানে ওয়াশ করে রেখে দিয়েছি। আপনারা যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধ করে রাখতে পারেন। আমি যখন কোনো ভিডিও ছাড়বো আপনাদের আপনাদের কাছে সরাসরি নোটিফিকেশন চলে যাবে, যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখেন আর কি। এমনও হতে পারে আপনাদের নিজেদের প্রয়োজনীয় ভিডিও হয়তো বা আমার এখান থেকে যেতে পারে আপনাদের কাছে, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। তো আমি এখান থেকে কিছু মাছ আলাদা করে সাইড করে রেখে দিই। তো এই মাছগুলো আমি রান্না করি পরে। তো ঘরে অনেকগুলো মেম্বার আমার আমরা খাবো একসাথে, সাত আটটা মাছের মতো রান্না করেছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অবশ্যই আমার নেক্সট ভিডিওর জন্য সবাই প্রস্তুত থাকবেন। Tata, bye bye.